রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে- স্বরাষ্ট্র উপদেষ্টা। রক্ত ঝরবে, কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টাদের পরিচয় দিয়ে কেউ তদবির করলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীর ভূমি ভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। চাঁপাইনবাবগঞ্জের বাংলাদেশ-ভারত সীমান্তে চলা উত্তেজনায় উদ্বিগ্ন দেশের মানুষ সমাধানের আশ্বাসও মিলেছে। এমন বাস্তবতায় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, চাঁপাই সীমান্তে উত্তেজনা সমাধানের পথে, চিন্তার কিছু নেই। তবে সীমান্তে আগে ছাড় দেওয়া হলেও আর কোনো ছাড় দেওয়া হবে না। এ সময় দুর্নীতি বন্ধে কঠোর বার্তা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্নীতিবাজ যত প্রভাবশালী আত্মীয় হোক, আইনের আওতায় আনার নির্দেশ দেন তিনি। ভূমি, রেলওয়ে এবং পুলিশে দুর্নীতি বন্ধ করে সেবা বাড়াতে সংশ্লিষ্টদের প্রতি নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।